শুধু দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে এতদিন পর আমার অনেক প্রি প্ল্যান করা পাঁচটি সেক্টরে আমি কভার করব আপনাদের জন্য। বাংলাদেশের রিসেন্ট যে একটা বিজয়ের শিরোনাম সেটার উপলক্ষে, এবং আসলে বাংলাদেশটাকে আমরা একটি সরকারের প্রতি দায়িত্ব না দিয়ে আমরা যদি যে যার জায়গা থেকে এই দায়িত্বটা ভাগাভাগি করে নেই এবং আমাদের যতটা এক্সপিরিয়েন্স থাকুক এবং সেই এক্সপিরিয়েন্সটা যদি আমরা শেয়ার করতে পারি, actually we can make a better place, that's for sure. So আমি যেটা কভার করবো লং স্টোরি শর্ট, সেটা হচ্ছে ট্রান্সপোর্টেশন। ট্রান্সপোর্টেশন হচ্ছে মোটরসাইকেল এবং কার ড্রাইভিং, ড্রাইভার পার্সপেক্টিভ অনুযায়ী এবং প্যাসেঞ্জার পার্সপেক্টিভ অনুযায়ী। And then music, of course, that's inspirational. Music সম্পর্কে আমি বলবো না, আমি মিউজিক আপনাদেরকে উপহার দিব। আমি লাইভ কয়েকটি গান, একটার পর একটা গান আপনাদের জন্য পরিবেশন করব। এক্সারসাইজ সম্পর্কে কথা বলবো। Exercise, I have experience almost twenty four years. তো আমি জিম, হোম ওয়ার্কআউট, ট্রাভেলিং সব ধরনের যে আমার এক্সপিরিয়েন্সটা আছে আমি আপনাদের কাছে সেটা তুলে ধরবো, কিভাবে আপনারা তাড়াতাড়ি এক্সারসাইজ করে সফলতা অর্জন করবেন। এবং তার সাথে আমি ফ্রি আপনাদের ডায়েট চার্ট সম্পর্কে কথা বলবো। আমি ডায়েট চার্ট কথা বলতে চাই না, it's actually super food chart, যেটাতে আপনার খুব তাড়াতাড়ি আপনি স্লিম হতে পারবেন এবং ফ্যাট লুজ করতে পারবেন, not weight lose, fat loss. Anyway, and then meditation, কীভাবে প্রপার ওয়েতে ডিফারেন্ট টাইপ অফ মেডিটেশন করতে পারেন সেটা সম্পর্কে, and lastly Cystals. So those are my topics. আমি খুব শিগগিরই এটা শুরু করছি। আপনারা আমার ফেসবুকে, ইউটিউবে এগুলো আপনারা উপভোগ করতে পারবেন, দেখতে পারবেন। You can keep a note, and that's all about it. Uh, again, um, I'm just trying to help our countries and our world, and we will make together a better place, a better country, a better family, and a better friendship. Bye.